শান নজুল হচ্ছে, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সম্পর্কে, পরকাল সম্পর্কে মানুষদেরকে বলতেন, তখন তারা বলতো কিয়ামত কি, আমরা এখানে আসি, এই পৃথিবী থেকে চলে যাব, এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যাব, আবার পরকাল বলতে কিছু আমাদের জন্য নাই, মাটির নিচে ঢুকে যাব, হাড্ডি মাংস সব কিছু আমাদের খেয়ে খেয়ে ফেলবে, আবার পরকাল বলতে আমাদের জন্য কি হবে? এ কথাগুলি বলেছেন। এই কিছু কিছু আলেম এই সূরাকে মাক্কি সূরা বলেছেন, কেউ কেউ এই সূরাকে মাদানী সূরা বলেছেন। এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নাযিল হলেন সেটা হলো মানুষের পরকাল এবং কবর, ভূমিকম্প, কিয়ামত, এই জাতীয় কথাগুলি এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার কম্পনে প্রচণ্ডভাবে কাঁপানো হবে, এই পৃথিবী একদিন কাঁপবে, কেঁপে উঠবে। মানুষ যেমন কোনো গাছের মধ্যে সন্তানগণ যদি উঠে নিচের থেকে কেউ যদি নাড়াচাড়া দেয়, যেমনি ভাবে মানুষ ভয়ে আতঙ্কে গাছ থেকে নেমে যাওয়ার জন্য বলে আমি নেমে যাচ্ছি, অপেক্ষা করো, এরকম যেভাবে বলা হয়, আল্লাহ তাআলা বলল এই মাটির নিচে আমি একটি এমন জিনিস রেখে দিয়েছি যে জিনিসের উপরে গোড়া তামাম পৃথিবীটাকে ধরে রাখা হয়েছে। আজকের বিজ্ঞান বলছে এই পৃথিবীর নিচে প্লেট রয়েছে। বিজ্ঞান যত যুক্তিতর্ক দক না কেন, কোরআনুল করিম থেকে সমস্ত যুক্তিতর্কগুলো পেয়েছেন, কোরআনুল করিম থেকে সমস্ত তথ্যগুলি তারা নিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এইভাবে কিয়ামত।